বিশ্বাস করুন, এখন আর ঠেকে আসতে ভালো লাগে না। মানে আমাদের আড্ডার ঠেকে। আমি, পল্লব, সঞ্জয়, অমিয়, আমি মানে সুপ্রতিম। এবার আমাদের ওই সঞ্জয় আছে না, এত গাঁজাখুরি গল্প বলে, মানে ভাবতে পারবেন না। শিক্ষিত ছেলে, ভাবা যায় ওর মুখে একটা ভুলভাল কথা সবসময়, এই দেখেছি ওই দেখেছি সেখানে দেখেছি ওখানে দেখেছি, কাকে না কাকে দেখেছে গেনু, আর জন্তুর মতো প্রাণী এখানে এসে ওকে ধরে নিয়ে চলে যাচ্ছে, ওকে মেরে ফেলছে। হয় বলুন তো এখনকার দিনে, এত আধুনিক দিনে আমরা বাস করছি, সেখানে এগুলো জাস্ট মানা যায় না। আমার মনে হয় না আমি আর এই ঠেকে আসবো বলে, ভালো লাগছে না জাস্ট। বিশ্বাস করুন, আপনার যদি মনে হয় যে এটা সত্যি, তাহলে আপনাকেও আমার কিছু বলার নেই। আর যদি আপনার মনে হয় এটা সত্যি, তাহলে শুনতে ভুলবেন না এই শনিবার রাত্রি নটায় নিকষ ছায়া, শুধুমাত্র গপ্পোমীরেরঠেকে। আমি তো শুনবো না, আপনি শুনুন।